আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটি বক্তব্য পেশ করব আপনাদের সামনে। বক্তব্যের নাম হলো বয়োজ্যেষ্ঠ ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা। বয়োজ্যেষ্ঠ ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়, যিনি আমাদের চেয়ে বড় তাকে তাকে সম্মান করা উচিত। বয়োজ্যেষ্ঠরা জীবনের অভিজ্ঞতায় সমৃদ্ধ, তাদের পরামর্শ ও শিক্ষা আমাদের জীবনের পথকে আলোকিত করে। তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন মানে শুধু অভিবাদন নয়, তাদের তাদের কথা মনোযোগ দিয়ে শোনা ও তাদের উপদেশ মেনে চলা। শিক্ষকরা আমাদের দিক নির্দেশক, তারা তারা অন্ধকার থেকে আলোয় নিয়ে যান, জ্ঞান ও নীতির আলো আমাদের জীবন গঠন করেন। শিক্ষকরা শিক্ষকরা আমাদের পিতামাতার মতো শ্রদ্ধা করতে হবে শিক্ষকদের, এবং তাদের পরামর্শ আমাদের জীবনকে আলোকিত করে। ইসলাম ও অন্যান্য ধর্মেও শিক্ষক শিক্ষকদের শিক্ষকদের সম্মান করার নির্দেশ দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ছোটদের স্নেহ করে না ও বড়দেরকে সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। তাই প্রত্যেক শিক্ষার্থীর কর্তব্য হলো বয়োজ্যেষ্ঠ ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানো, তাদের পরিশ্রমের মূল্যায়ন মূল্যায়ন দেওয়া। এভাবে আমরা একজন সুশিক্ষিত, নীতিবান ও শ্রদ্ধাশীল মানুষ হিসেবে গড়ে উঠতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।